আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে video টি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছু দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা মেট্রো ট 22 8369। তো দেখতে পারতেছেন একদম super fresh condition Tata 909 ex2 drum truck, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি। তো শুধু নিবেন আর চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো ডাইন সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। একদম super fresh condition 909 ex2 drum truck, একদম ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো দেখেন একদম নতুন চাকা লাগানো, সামনের এক জোড়া। তো কোথাও ডেন্টিংয়ের কোনো কাজ বাজেও নাই, কাজ করানো হয় নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের ডেকোরেশনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, সব জায়গাতেই শোরুম কন্ডিশনের মতোই। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ। চেসিসটা দেখেন, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার চেসিসই আছে এখনও। চাকাগুলো দেখেন সবটি চাকাই নতুন, একদম নতুন চাকা, একদম ফ্রেশ কন্ডিশন সবগুলাই। পিছনের পার্টটা দেখেন একদম ফ্রেশ। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার 2019 সালের 5 মাসের রানিং গাড়ি, কাগজ 20-22 পর্যন্ত আপডেট করা আছে, ক্লিয়ারেন্স হাতে আছে। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 11,50,000 টাকা। তো আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, বাম সাইডের লোকটা দেখেন একদম ফ্রেশ, চাকাগুলা। তো টোটালি এই গাড়িতে কোনো কাজ নাই, তো শুধু নেবেন আর চালাবেন, 10 টাকার কোনো কাজ করাইতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে সব জায়গাতেই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এক হাতে চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই দেখতে পাচ্ছেন। সামনের চাকাগুলো দেখেন, এই বাম সাইডের চাকাটা একদম নতুন এমআরএফ চাকা। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর video টি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো গাড়ির হাইটুলিটা করে দেখাই দিই, দেখেন বডিটা হাইটুলি করে দেখাই দিই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন চেসিস কোনো জায়গায় কোনো ফাটা নাই, কোনো জ্বালা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। তো দেখতে পারতেছেন গিয়ার বক্স, ইঞ্জিন আনটাচ, এখনও কোনো খোলা ফিটিং হয় নাই, একদম সীমিত চলা গাড়ি। তো দেখতেছেন একদম ফ্রেশ, সব জায়গাতেই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।